চাঁদপুরে সশস্ত্র বাহিনী দিবস উদযাপন উপলক্ষে বাংলাদেশ নৌবাহিনীর অত্যাধুনিক যুদ্ধ জাহাজ অতন্দ্রকে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। শুক্রবার দুপুর ২টা থেকে সূর্যাস্ত পর্যন্ত জাহাজটি চাঁদপুর শহরের বিআইডব্লিউটিএ ভিআইপি ঘাটে অবস্থান করবে। নৌবাহিনী সূত্রে জানা গেছে, যুদ্ধজাহাজ অতন্দ্র দেখতে প্রায় জেলার বিভিন্ন স্থান থেকে সহস্রাধিক নারী পুরুষ দর্শনার্থীর সমাগম ঘটেছে। শিক্ষার্থী, তরুণ প্রজন্ম, নৌবাহিনীতে আগ্রহী যুব সমাজ সহ বিভিন্ন বয়সী মানুষের উপস্থিতি লক্ষ্য করা গেছে। পরিদর্শন চলাকালে দর্শনার্থীরা নৌবাহিনীর ব্যবহৃত অত্যাধুনিক সরঞ্জাম, নৌযান পরিচালনায় প্রযুক্তি, সামরিক সক্ষমতা ও বিভিন্ন দায়িত্ব পালনের কার্যক্রম কাছ থেকে দেখার সুযোগ পাবেন।
বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজ, তো ভালোই লাগছে আমাদের। আর আমরা হচ্ছে দেখলাম ঘুরে সবকিছুই।
এখানে আমরা এসেছি নৌবাহিনীর কার্যক্রম সম্পর্কে জানতে, যেমন হচ্ছে তারা কীভাবে সমুদ্র নিরাপত্তা দান করে, কীভাবে আমাদের সমুদ্র সম্পদ কীভাবে রক্ষা করে।
আমি আমার সকল শিক্ষার্থীদেরকে ইনফর্ম করছি যে যখনই সুযোগ পাও এই জাহাজটি দেখে পরিদর্শন করবো। আসলে এখানে অনেক শিক্ষণীয় আছে, বই পড়ে যা শিখবো প্র্যাকটিক্যালি আমরা অনেক কিছু শিখতে পারবো।
আমরা জনসাধারণের পরিদর্শনের জন্য উন্মুক্ত করেছি বাংলাদেশ নৌবাহিনীর কর্মপরিধি সম্পর্কে তাদেরকে জানানোর জন্য। স্বাধীনতা পরবর্তী সময় থেকেই বাংলাদেশ নৌবাহিনী শুধুমাত্র সার্বভৌমত্ব রক্ষাই নয়, এর পাশাপাশি সমুদ্র সম্পদের রক্ষা, বাণিজ্যিক জাহাজসমূহের নিরাপত্তা প্রদান, বিভিন্ন দুর্যোগে ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় অথবা সার্চ অ্যান্ড রেস্কিউ অপারেশন পরিচালনা করে দেশমাতৃকা সেবায় অনন্য ভূমিকা বজায় রাখে।
৪ গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র ৭০ টাকায়।